রাখি বন্ধন উৎসবের মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আজ ভারতবাসী মেতে উঠেছে। ভারতবর্ষের প্রতিটি কোণে কোণে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হল সাধারণ মানুষ। রাখি বন্ধন উৎসবের মাধ্যমে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপামর ভারতবাসী আজ মেতে উঠেছে। উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়ে বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে রাখি বন্ধন উৎসব। এদিন সকালে গাইঘাটা ব্লক যুব কল্যাণ দপ্তর ও ব্লক প্রশাসনের পক্ষ থেকে গাইঘাটা পঞ্চায়েত সমিতির সহযোগিতায় ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকরণের সামনে অস্থায়ী মঞ্চ বেঁধে সম্প্রীতির মেলবন্ধনে আবদ্ধ হয়ে পালিত হল রাখি বন্ধন উৎসব। এই রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন বনগাঁ পুলিশ জেলার এসডিপিও অর্ক পাঁজা, গাইঘাটার বিডিও নীলাদ্রি সরকার, উপস্থিত ছিলেন গাইঘাটা থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাখহরি ঘোষ মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য অভিজিৎ বিশ্বাস ও শিপ্রা বিশ্বাস রায়। এছাড়া উপস্থিত ছিলেন গাইঘাটা পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষেরা। পথচলতি মানুষ, বাইক আরোহী, ট্রাক, বাস চালকদের হাতে রাখি বেঁধে এবং মিষ্টি মুখ করিয়ে সম্প্রীতির বার্তা দেওয়া হয় আজ। এছাড়াও এসডিপিও ও গাইঘাটা থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাখহরি ঘোষের হাতে রাখি পরিয়ে দেন গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি ও জেলা পরিষদের সদস্যা শিপ্রা বিশ্বাস।